ভাবুন, আপনি একদিন হাসপাতালে গেলেন আর সামনে কোনো মানুষ নয়, এক নিখুঁত রোবটের ডাক্তার আপনার রোগ নির্ধারণ করছে, যার মধ্যে কোনো ভুল নেই, কোনো আবেগ নেই, রয়েছে শুধু এআই সিস্টেম, অ্যালগোরিদম আর কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যৎ কি তাহলে এটাই, যেখানে মানুষরা প্রকৃত ডাক্তারকে হারিয়ে ফেলবে, ডাক্তারদের জায়গা করে দেবে artificial intelligence? নমস্কার, আমি আদিত্য আছি তোমাদের সাথে। এই পর্বে আমরা জানার চেষ্টা করব, এআই কি সত্যিই ভবিষ্যতে ডাক্তারদের জায়গা নিয়ে নেবে? The darkest future of medical against A I. এবং ভিডিও শেষে আপনাকে একটা উত্তর দিতে হবে যে সত্যিই কি এআই মানুষকে কোঅপারেট করবে নাকি মানুষকে রিপ্লেস করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজ থেকেই শুরু হয়েছে পরিবর্তন। এআই এখন ক্যান্সার শনাক্ত করছে চোখের পলকে, এমআরআই স্ক্যান করছে মানুষের চেয়ে দ্রুত, এমনকি অস্ত্রোপচারের পরিকল্পনা করছে নিখুঁতভাবে। আইবিএম ওয়াটসন, গুগল ডিপমাইন্ড আর টেসলার মিটবটের মতো সিস্টেমগুলো এখন হাজার হাজার রোগীর তথ্যকে খুব নির্ভুলভাবে বিশ্লেষণ করে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এক রোবট চোখের পরীক্ষায় খুব নিখুঁতভাবে চোখের সমস্যাকে ডিটেক্ট করে। এমন অনেক জাপানিজ রোবট রয়েছে যেগুলো বর্তমানে বিজ্ঞানী বা সার্জনদের থেকেও অনেক নিখুঁতভাবে অস্ত্রোপচারে অংশগ্রহণ করছে। শুধু কি তাই, বর্তমানে এআই মানুষের হার্টবিটকে ট্রেস করে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি পর্যন্ত বলে দিতে পারছে একদম নির্ভুলভাবে। কিন্তু প্রশ্ন একটাই, সত্যিই কি এআই মানুষের জায়গা নিয়ে নেবে? চিকিৎসা মানে কিন্তু শুধু ডাটা ভিত্তিক নয়, চিকিৎসার সাথে জড়িয়ে থাকে একজন প্রকৃত ডাক্তারের আবেগ, অনুভূতি এবং রোগীকে সান্ত্বনা দেওয়ার মানসিকতা। এআই কি সত্যিই মানব স্পর্শ দিতে পারবে? বিজ্ঞানীরা বলছেন না। তার কারণ এআই প্রতিদিন শিখছে, জানছে এবং মানুষের অনুভূতিগুলিকে নকল করার চেষ্টা করছে। তবে এই এআই এর চিকিৎসা থেকে আমাদের কতটা সাবধানতা অবলম্বন করা উচিত? এআই কি ডাক্তারদের সহযোগী থাকবে, নাকি এআই হয়ে উঠবে ডাক্তারদের প্রতিদ্বন্দ্বী? কিছু বিজ্ঞানীদের মতে এআই দ্বারা চিকিৎসা এক প্রকার সহজলভ্য এবং সময় সাশ্রয়ী। অন্যদিকে আবার মানব পেশার একটা বড় অংশ বিকল হয়ে যাবে এই এআই প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা করায়। হয়তো একদিন আপনি চেম্বার বা কোনো ক্লিনিকে দেখাতে গেলেন, আর সেখানে আপনার সামনে রইল একটা যন্ত্র রোবট, যে কিনা এআই দ্বারা পরিচালিত, যে বোঝে না আপনার অনুভূতি, শুধুমাত্র আপনার রোগ নির্ধারণ করে চিকিৎসাই হলো তার উদ্দেশ্য। এখন প্রশ্ন হলো, আপনি কি এই ভয়ঙ্কর ভবিষ্যৎটাকে কল্পনা করতে পারছেন? আপনার মতে চিকিৎসা শাস্ত্রে এআই এর প্রয়োগ ঠিক কতটা যুক্তিযুক্ত? অবশ্যই কমেন্ট বক্সে আপনার নিজস্ব মতামত জানান। আমি আদিত্য ছিলাম তোমাদের সাথে। নেক্সট এপিসোডে কোনো রোমাঞ্চকর এবং মিস্ট্রিয়াস পর্বের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গুড বাই।